টলিউড হোক আর বলিউড, সব ইন্ডাস্ট্রি চলে নায়কদের নামে। বলিউডে যেমন আছেন শাহরুখ খান, আমির খান এবং সালমান খান, তেমনি টলিগঞ্জে আছেন দেবজিতের মতো নায়করা। তবে সিনেমা হলে নায়কদের নামে ছবি চললেও একটা জায়গায় কিন্তু তারা ঠিকই পিছিয়ে আছেন নায়িকাদের থেকে, আর সেটা হলো সোশ্যাল মিডিয়া। বলিউডে এক্ষেত্রে যেমন প্রিয়াঙ্কা চোপড়া বা দীপিকাতে জয় জয়কার, কলকাতাতেও যেন সেই জায়গাটি ধরে রেখেছেন জনপ্রিয় নায়িকা নুসরাত। সেই জনপ্রিয়তাতে তার কাছে হার মেনেছেন টলিউড পাড়ার প্রায় সকলেই। ভার্চুয়াল মিডিয়ায় অনুগামীর সংখ্যায় প্রসেনজিৎ, দেব, জিৎ সকলকে ছাপিয়ে গেছেন তিনি। দেবের সাথে তার love express ছবিটি মুক্তি পেতে যাচ্ছে খুব শীঘ্রই। তার আগেই দেবকে পিছনে ফেললেন নুসরাত। ফেসবুকে তার লাইকস পাঁচ দশমিক চার বিলিয়ন, এর বেশি Twitter এ তার ফলোয়ার এক লক্ষ এগারো হাজার, ইনস্টাগ্রামে তার অনুসারী দুই লক্ষ একষট্টি হাজার। এই পরিসংখ্যানে ধারে কাছেও নেই অন্য কেউ। ঠিক তারপরেই আছেন দেব। তবে ফেসবুকে তার বন্ধু সংখ্যা তিন দশমিক ছয় মিলিয়ন, Twitter এ তাকে ফলো করেন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার জন, আর ইনস্টাগ্রামে অনুগামী দশ হাজার। ফেসবুক ও ইনস্টাগ্রামে নুসরাত এগিয়ে থাকলেও Twitter এ দেবী এগিয়ে রয়েছেন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।